হ্যালো বন্ধুরা, বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানাই। আমি লাকি। আমি আজকে কি করছি দেখো তো, ঘরে বানাবো সিঙ্গারা। তো সিঙ্গারা বানানোর জন্য আগে কয়েকটা বাদাম ভেজে নিলাম। তারপর আমি বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপিটাকে শাক করব সিঙ্গারার পুর দেওয়ার জন্য। তো বাঁধাকপির সঙ্গে মটরশুঁটি আর দিলাম আলু, কাঁচা লঙ্কা একসঙ্গে কেটে দিলাম, ফোড়ন দিলাম 5 ফোড়ন, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়ন দিলাম, দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম, দিয়ে আন্দাজ মতো জিরে গুঁড়া, ধনে গুঁড়া, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে এই যে বাদাম ভেজে রেখেছিলাম, কয়েকটা বাদাম দিলাম, সবগুলি তো দেইনি, সবগুলি দিলে তো শুধু বাদাম বাদাম হয়ে যাবে, তার জন্য সবগুলি দেইনি, কয়েকটা দিয়েছি। তারপর দিয়ে নাড়াচাড়া করে ডেকে দিলাম ডাকনা উল্টে। এই যে অনেকটা কমে গেছে, মজে গেছে। তারপর কি করব, আর একটু ভাজবো, মানে একটু সেদ্ধটা কম হয়েছে, সেদ্ধটা ভালো করে করার জন্য ঢেকে দিলাম। আবার ডাকনা উল্টে আবার দেখো নাড়াচাড়া করছি, মোটামুটি শেষের দিকে হয়েই গেছে। এখন ধনেপাতা কেটে রেখেছিলাম, ধনেপাতাটা একটু দিয়ে দিলাম, একটু তো সেন্ট আসবে। এমনি তো বাঁধাকপির সেন্ট আমার খুবই ভালো লাগে। শাকটা হয়েই গেল। দেখো আমি সিঙ্গারার পুর দেওয়ার জন্য এইদিকে কে জানো ওনাকে, উনি বলছে না আমার ফেস দেখাবে না। আমি বলছি ঠিক আছে চলো, তুমি যখন বানাচ্ছ দেখাই। উনি হলেন আমার সেই মহাপুরুষ। তো উনি বেলছেন, তো আমি বলছি একটু দেখাই, বলছে না না না। আচ্ছা ঠিক আছে দেখাবো না, তাহলে তুমি সিঙ্গারার পুর করো, আমি দেখাচ্ছি না বলে। তারপরে উনি তো করলেন, থালায় নিলাম, বাটিতে নিলাম, যে কারণ থালায় নিলাম ঠান্ডা হওয়ার জন্য, সেই শাকগুলো তো গরম, ঠান্ডা হবে তাই। এইভাবে সুন্দর করে টুকটুক করে উনি আমাকে বেলে দিলেন, আর আমি এখন ভেজে নেব। এই যে দেখো কি সুন্দর হয়েছে, ঠিক না? তারপরে এখন আমি একটা একটা করে ভেজে নেব সবগুলি। হ্যাঁ, তেল গরম। আবার বলছেন উনি একদম কড়া করে যেন না ভাজা হয়। আমি একটু কড়া করেই ভাজছিলাম প্রথমে, তারপর বলছেন যে না কড়া করে ভাজবে না, একটু ব্রাউন করে ভাজবে, লাল করে ভাজবে না। বললাম ঠিক আছে চলো, তোমার যেটা ইচ্ছা। তারপর তো ভেজে নিচ্ছি, কম আছে ভাজতে হবে, বেশি আঁচ দিলে আবার লাল হয়ে যাবে, তো কম আঁচেই আমি ভেজে নিচ্ছি। তোমরা কে কে বানাতে পারো এইভাবে সিঙ্গারা বলো? দেখেছো বাজার থেকে অনেক স্বাদ, বাজারের সিঙ্গারা তো শুধু আলু দিয়ে পুর ভরে রাখে, আর ঘরে বানালে তো নিজের পছন্দ মতো সবজি দিয়ে ঝাল করে বানানো যায়। তাই দেখো কি সুন্দর হয়েছে জানো দেখতে। আমার তো বললাম না, আমার সব কিছু বানাতে অনেক মজা লাগে। এই যে হয়ে গেছে, তুলে নিলাম।
তারপর আরও আছে, এগুলোও দেব। এই যে তেলের নিচে এগুলো ময়দার, কালকে আমি কি ভেজেছিলাম, পুলি পিঠা করেছিলাম, পুলি পিঠার। তো ওই তেলেই আমি ভেজে নিচ্ছি। তেলটা কি করব বলো, তো ওই তেলটাতেই আমি ভেজে নিচ্ছি আবার। এই যে এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি। দেখো, এই যে বলছে আমাকে কড়া করে ভাজবে না, কিন্তু আমি ঠিক আছে কড়া করে ভাজছি না, এরকম কালার নাকি সুন্দর লাগে, এরকম কালার নাকি ভালো লাগে, সিঙ্গারার কালার এরকম হতে হয় বলে। আমি তো জানি না বাবা, আমি তো লাল লালই দেখি। তো এরকমই ভাজলাম। কে খেয়ে খাবে চলে আসো, গরম গরম সিঙ্গারা। আমি ভাবছি কি, আমার বর যখন পেনশনে আসবে তখন আমরা একটা ফাস্টফুডের দোকান খুলে নেব, সিঙ্গারা চপ। <laughs> এই যে দেখো সবগুলি ভেজে নিলাম। ও শুনলে আবার আমাকে গালি দেবে। Thank you সবাইকে।